আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় আরো একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট, 3 পার্টের একটি সেট, যেটা ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন। ফার্স্টে এই জাকিয়া সেটের সবচাইতে ইউনিক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকা একটি শর্ট আভায়া, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই শর্ট আভায়ার প্রত্যেকটা লেয়ারে আপনারা পাবেন 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন দুইটা পাশে চায়না শার্টিং থাকবে, যেখান থেকে গ্লেজ আউটলুক পেয়ে যাবেন। এবং এটার স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করেছি এই প্রিমিয়াম স্ল্যাব বাটনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি স্ল্যাব বাটন রয়েছে, এটার মাধ্যমে স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এটা ওয়্যার করার পর অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করে রাখবে। আর এটার সাথে ইনার হিসেবে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার, এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারছেন। সাইজ হচ্ছে 4টা করে, 50, 52, 54 এবং 56। সাথে রয়েছে খুবই ইউনিক একটি বাটারফ্লাই হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটটা। হুডি সেটের মেজারমেন্টটা শুরুতে দেখাবো। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেটের প্রত্যেকটা লেয়ারে আপনারা পাবেন 100% অথেন্টিক চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন। আর এটাকে ফ্রন্ট সাইডে আপনারা অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম এই স্ল্যাব বাটনের মাধ্যমে। এক্সট্রা একটি ফেব্রিক্সের ইউজ হয়েছে এখানে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং লুপ থাকবে, যেটার মাধ্যমে আপনারা এটাকে বেঁধে এটাকে ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে থাকবে ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নেকআপ এবং এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আশা করি দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না দিচ্ছি আমরা এটার সাথে সুইং করে পার্মানেন্ট ভাবে। দুইটা লেয়ারে রেখেছি অথেন্টিক চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। এই ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে খুবই ইউনিক এই সেটের শর্ট আভায়াটা মিলিয়ে 3 পার্টের এই সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। সাইজ হচ্ছে 3টা করে, ফেব্রিক্সটা হচ্ছে আবারও বলছে দুবাই চেরি ফেব্রিক্স। এইরকম একটি আউটলুক আপনারা আমাদের কাছ থেকে জাকিয়া সেটটা পেয়ে যাবেন 2500 টাকায়, যেটা পারচেজ করতে আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।